মসজিদে যতক্ষণ বৈসা থাকে এক ফেরস্তা ডাইনে বৈসা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম্মাক ফিরলা আল্লাহ আরে মাফ করে দেন না আল্লাহ বলে তোরা তো আইলো গেলো কি আপনার ঘরেই তো আমাকে জিজ্ঞাস করেন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রইছে বন্দা তো আপনার এই সৃষ্টির সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না কান তো আমি ওর পক্ষ একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ হুমার হাম আলহি আল্লাহ এর উপরে দয়া করেন না আপনার ঘরে বসে রইলো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লিখতে থাকে আল্লাহ বলে ঘুমায় এত তুই নামাজের সোয়াব লেখোস না কেন ঘুমাইলো তো আপনার বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে সোয়াব লেখবো না তো লেখবো না কেন এটাও ফেরেস্তা চালায়

যেদিন সীমা রেখায় আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বা শ্বাস প্রশ্বাস দিতেছে আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করবো